আমেরিকান হিস্টোরিয়ান, ঐতিহাসিক গবেষক বার্নার্ড বেলিন উনি বলেছিলেন যে একটা দেশের ভার্চুয়াস সিটিজেন, অর্থাৎ ধরুন যারা জ্ঞানী গুণী, যারা কিনা দেশ সম্বন্ধে ভাবে, তাদের দায়িত্ব হচ্ছে যাতে সরকার দেশের মানুষের অধিকার ব্যাপারে সজাগ থাকে এবং অধিকার এবং শাসন ব্যাপারে তারা যাতে এমন কোনো কিছু না করে যাতে করে মানুষের এই সকল স্বাধীনতা, এই সকল সিভিল লিবার্টি ক্ষুণ্ণ হয়, সেদিকে যেন আমরা লক্ষ্য রাখি। এখন একজন সাধারণ মানুষ থেকে শুরু করে জ্ঞানী গুণী গবেষক যারাই আছেন, যারা কিনা ভবিষ্যৎ বুঝতে পারেন এবং অ্যানালিসিস করার ক্ষমতা থাকে, তাদের দায়িত্ব হচ্ছে জনগণের এই সকল সিভিল লিবার্টি, ডেমোক্রেটিক রাইট এইসব ব্যাপারে সজাগ থাকা। বর্তমানে যে সরকার আছে, এই সরকার সম্পূর্ণ অসাংবিধানিক সরকার। এই সরকারকে ভবিষ্যৎ কোনো সরকার যদি আইনগতভাবে অনুমোদন না দেয়, অর্থাৎ ভবিষ্যতে সাংবিধানিক প্রক্রিয়ায় যদি এই সরকারকে অনুমোদন না দেয়, তাহলে এই সরকার অসাংবিধানিক সরকার হবে এবং এই সরকারের এ যাবৎ যতগুলো কাজ তারা করেছে সবগুলোকে অবৈধ ঘোষণা করা যাবে যদি এই সরকার জনগণের প্রতিনিধিদের মাধ্যমে ভবিষ্যতে তাদের স্বীকৃতি আদায় না করে। আমাদের বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার হচ্ছে তাদের নির্বাচিত গণপ্রতিনিধিদের মাধ্যমে দেশ পরিচালনা করা। বর্তমানে এই সরকার দেশের জনগণের বা জনপ্রতিনিধিদের মাধ্যমে দেশ পরিচালনা করছে না। ওয়াকার উনি সকল দায় দায়িত্ব নিয়ে উনি প্রতিজ্ঞা করেছিলেন যে উনি যে সকল মানুষরা আইন ভঙ্গ করেছে তাদেরকে উনি পাকড়াও করবেন, এবং উনি কিন্তু সরকার দায় দায়িত্ব নিয়েছেন। যখন শেখ হাসিনা দেশ থেকে চলে গেলেন উনি কিন্তু দায়িত্ব নিয়েছেন। শেখ হাসিনা সরকার দ্বারা উনি কিন্তু ওনার পোস্টে বসেছেন। আরও শেখ হাসিনা সরকারের নির্বাচিত বা শেখ হাসিনা সরকারের অনুমোদিত যে লোকটি এখনো দেশের সরকারে রয়ে গেছেন তিনি হচ্ছেন আমাদের রাষ্ট্রপতি চুপ্পু সাহেব। কিন্তু যখন দেখি যে জামাত বা অন্যান্য রাজনৈতিক দল অনেক সময় বলে ওঠেন, যেমন জামাতের প্রধানও বলেছেন যে এর আগে সরকার অবৈধ সরকার, সে অবৈধ সরকার তাদেরকে বৈধতার সার্টিফিকেট দেবে না, এতে কি আসে যায় বেসিক্যালি।
কিন্তু উনি ভুলে যাচ্ছেন যে বর্তমানে যেই সরকারের সঙ্গে ওনারা কথা চালিয়ে যাচ্ছেন, অর্থাৎ বর্তমানে যেই বিপ্লবী সরকার, সেই বিপ্লবী সরকার কিন্তু যখন শপথ পাঠ করেছিলেন, সেই শপথ পাঠ করিয়েছিলেন কিন্তু রাষ্ট্রপতি, যেই রাষ্ট্রপতি শেখ হাসিনার অ্যাপয়েন্টেড রাষ্ট্রপতি। তাহলে শেখ হাসিনার সরকারের বৈধতা যদি আপনি চ্যালেঞ্জ করেন, তাহলে রাষ্ট্রপতির বৈধতাও কিন্তু প্রশ্নবিদ্ধ হয়ে যায়। আমি বলেছি যে এর আগে সরকার ছিলেন স্বৈরাচারী সরকার, কিন্তু অবৈধ শব্দটা ব্যবহার করার ক্ষেত্রে আমাদের সাবধানতা অবলম্বন করা উচিত। বর্তমান সরকারের মনে হচ্ছে কোনো রোড ম্যাপ নেই। রোড ম্যাপ পাওয়া আমাদের গণতান্ত্রিক অধিকার। আমরা যারা গণতন্ত্রে বিশ্বাস করি এবং বিশ্বাস করি প্রতিটা মানুষের ভোটাধিকার আছে এবং ভোটাধিকার ছাড়া একদিনের কোনো সরকার থাকা উচিত নয়, যে সরকার দেশ পরিচালনা করবে সেই সরকারের উচিত হবে যে আমাদেরকে একটি রোড ম্যাপ ইমিডিয়েটলি দেয়া, যে নির্বাচন কবে হবে, কি কি প্রক্রিয়া এবং সেই প্রক্রিয়ার কাজ শুরু করা। অন্যান্য যে সকল কায় কারবার চলছে, যে সকল দাবি দাওয়া চলছে, এগুলো তাদের হেডেক নয়। তাদের ইমিডিয়েট হেডেক হবে দেশে নির্বাচন করার জন্য রিলেটেড যা যা মির্জা ফখরুল ইসলাম আলমগীরও বলেছেন আজকে সকালে আলোচনায়, যে কিভাবে পুলিশ প্রশাসনকে কাজে লাগানো যায়, কিভাবে পুলিশ প্রশাসনকে রিফর্ম করা যায়, কিভাবে নির্বাচন সুষ্ঠু করার জন্য নির্বাচন কমিশনকে পুনর্গঠন করা যায় ইত্যাদি বিষয়গুলোতে তাদের কাজ করা প্রয়োজন। বাধা এসে গেছে অনেকগুলো। বাধা হচ্ছে সংবিধান অ্যামেন্ডমেন্ট না করে ওনারা কিভাবে নির্বাচন পরিচালনা করবেন। বিপ্লবী সরকার তো এরকম উদাহরণ নয়। রেভলিউশনারি যে সরকার, যেমন আমেরিকান রেভলিউশনের পরে হয়েছে, ফ্রেঞ্চ রেভলিউশনের পর হয়েছে, এরকম ম্যাগনা কার্টার সময় আমরা রেভলিউশনারি সরকার ব্রিটেনের ইতিহাসে দেখেছি। কিন্তু রেভলিউশনারি সরকার যখন ক্ষমতায় আসবে, সেটা তো দেশকে ভেঙে চুরে নতুন সরকার, নতুন দেশের মতো অনেকটা, অর্থাৎ দেশের অবকাঠামোই চেঞ্জ করে দেয়। যেমন ম্যাগনা কার্টারের সময়, এর পরে এই আন্দোলনের ফলে হয়ে গেল পিপলস রিপাবলিক। ব্রিটেন তো কিছুদিন উইলিয়াম ক্রমওয়েলের সময় পিপলস রিপাবলিক ছিল, কিন্তু বাংলাদেশে তো আমরা একটি সিস্টেম থেকে আরেকটা সিস্টেমে আসিনি। আমরা তো এমন নয় যে আমরা ইসলামিক রেভলিউশনের মাধ্যমে নতুন একটি সরকার পেয়েছি এবং সেই সরকারের ক্ষেত্রে সংবিধান বাতিল, অথবা আমরা তো বলতে পারছি না যে আমাদের দেশ আরেকটি দেশের সাথে যুদ্ধ করে এই দেশকে স্বাধীন করেছে, তাই আমরা এখন নতুন স্বাধীন দেশ, তাই আমাদের সংবিধান টংবিধান সব বাতিল। আমরা এটা বলতে পারছি না।
সুতরাং আমাদেরকে কি করতে হবে? অতএব মিস্টার ওয়াকারের কোনো উপায় নেই ইমিডিয়েটলি ইলেকশনের ব্যাপারে কাজ করা ছাড়া, এবং সেই ব্যাপারে তার অনুমোদন নিতে হবে বাংলাদেশের সবচাইতে বৃহত্তম রাজনৈতিক দলগুলো থেকে। আওয়ামী লীগ কাছ থেকে তো নিতেই হবে, কারণ আওয়ামী লীগ যদিও শেখ হাসিনা নেই, কিন্তু দল তো আছে, এবং সেই দল তো বাংলাদেশের অর্ধেক জনসংখ্যার কাছাকাছি জনসংখ্যাকে তারা সমর্থন নিয়েই তারা জনগণের পক্ষে রাজনীতি করে এসছে। যদিও যা মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমি তার সাথে একমত যে তাদের নেতার সমস্যা, দলকে তো রিফর্ম করা যায়, দল তার রিফর্ম করে তারা আসবে। একই কথা প্রযোজ্য বিএনপির ক্ষেত্রে, বিএনপি তাদের নেতা নেতা চুজ করবে, সেই ক্ষেত্রে তারপরে তারা ইলেকশন করবে। সুতরাং বিএনপি আওয়ামী লীগ দুটোই বাংলাদেশের সিংহভাগ মানুষের ভোট পেয়ে এসছে ইতিহাসে সবসময় সুষ্ঠু নির্বাচনেও। তাই বিএনপি আওয়ামী লীগ বসে এই সরকারকে যদি অনুমোদন দেয় এবং সেই ক্ষেত্রে যদি সংবিধানের কোনো প্রয়োজন হয় পরিবর্তন করার, সেই ক্ষেত্রে সেটা হবে রেভলিউশনারি গভর্নমেন্টের একটি উদাহরণ, যেখানে সংবিধানের অ্যামেন্ডমেন্ট সম্ভব। আরেকটি উপায় হচ্ছে যদি বিচারক জুডিশিয়াল প্রসেসের মাধ্যমে আমাদের আবার সেই যদি তত্ত্বাবধায়ক সরকার সিস্টেম ফিরিয়ে আনা যায়, কিন্তু সেই ক্ষেত্রে ঝামেলাটা একটু বেশি, তবে সেটা সম্ভব। আমার মনে হয় বাংলাদেশের মেজর পলিটিক্যাল পার্টিগুলো এগুলো ভাবা উচিত। জামাতে ইসলামী আসলে বেসিক্যালি তারা গণতান্ত্রিক প্রক্রিয়া খুব একটা ধার এখন ধারবে না, কারণ তারা জানে যে তারা এবার অন্তত বিএনপির সাথে জোট সরকার গঠন করতে পারবে না, কারণ বিএনপিতে খুব একটা ইন্টারেস্টেড হবে না, আর আওয়ামী লীগের তো প্রশ্নই ওঠে না। সুতরাং সব কিছু মিলিয়ে যদি তারা গণতন্ত্র না পায়, সেই ক্ষেত্রে যদি কোনো ইসলামিক বিপ্লব ঘটে এই সরকারকে ইসলামিক বিপ্লবী সরকার বানিয়ে দিতে পারে, অথবা যদি তারা কোনোভাবে মার্শাল লর মাধ্যমে একটি মিলিটারি গভর্নমেন্ট পায়, বরাবর ইতিহাসের মতো তারা মিলিটারি গভর্নমেন্টের কাছ থেকে ফয়দা পাবে, জায়গায় জায়গায় তারা এমপ্লয়েড হবে এবং সরকার পরিচালনার ক্ষেত্রে জিয়াউল হক যেমন জামাতকে কাজে লাগিয়েছিল তাদেরকেও কাজে লাগাবে। সেই আশায় তারা আসলে গণতন্ত্রে ইলেকশনে দু একটা সিট বা পাঁচ সাতটা সিট পেলে তাদের কোনো আসবে যাবে না, বরঞ্চ গণতান্ত্রিক প্রক্রিয়ায় পার্লামেন্টে তারা না গেলেই খুশি। একই কথা প্রযোজ্য বাকি সব সব ইসলামী দলগুলোর ক্ষেত্রে। অতএব এই ব্যাপারে বর্তমানে একমাত্র জোরালো ভূমিকা পালন করতে পারে বিএনপি, এবং বিএনপির উচিত হবে আওয়ামী লীগকে উৎসাহিত করা, তারা যেন তাদের পাশে এসে দাঁড়ায় এবং আওয়ামী লীগ তাদের পাশে দাঁড়াবে। এই ব্যাপারে আলোচনা শুরু করতে হবে এবং আমার মনে হয় অচিরেই এই ব্যাপারে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের আরেকটু অনুপ্রাণিত হয়ে কথা বলা প্রয়োজন এবং সেই ক্ষেত্রে আওয়ামী লীগের কয়েকজন নেতার সাথে তাদের সাক্ষাৎ শুরু করা প্রয়োজন। ইতিহাসে এটা এটা একটি মাইলস্টোন হয়ে থাকবে যে বিএনপি আওয়ামী লীগকে আবার হেল্প করলো সুসংগঠিত হতে। জিয়াউর রহমান করেছিলেন, হেল্প করেছিলেন। জিয়াউর রহমানের কারণে শেখ হাসিনা দেশে ফিরে আসতে পেরেছিলেন। অতএব আবার হেল্প করলে বিএনপি নিজেদেরকে বড় বলে, বড় মনের বলে পরিচয় দেবে এবং ইভেনচুয়ালি তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনার ব্যাপারে প্রেশার শুরু করতে হবে বিএনপির। সকল ক্ষেত্রে রাজনীতিকে অবশ্যই চাঙ্গা করতে হবে, দলীয় বিভিন্ন প্রোগ্রামে যেতে হবে বিএনপির ইমিডিয়েটলি, এবং সেটা আওয়ামী লীগের পক্ষ থেকেও কিছু কিছু প্রোগ্রামে যাওয়া উচিত। আমি অনলাইনে আওয়ামী লীগের বিভিন্ন নেতাদেরকে আহ্বান করব, আপনারা আমার ডেইলি, অলমোস্ট ডেইলি আমি এখন যে সকল প্রোগ্রাম করি মূলত আপনাদেরকে অনুপ্রাণিত করার জন্য, যে আপনারা সংঘবদ্ধ হন এবং আপনারা রাজনীতিতে ফিরে আসুন এবং আপনাদের মন থেকে ওই শেখ হাসিনাকে রাজনীতিতে ফিরিয়ে আনা বা শেখ হাসিনাকে দেশে প্রত্যাবর্তন করানো, এই ব্যাপারটি আপনারা আপাতত অন্তত বা আপাতত হলেও বাদ দিয়ে দিন, কারণ আমার হিসেবে এটা সম্ভব না, কিন্তু তারপরে আপাতত হলেও বাদ দিয়ে দিন। ভবিষ্যতে যদি কখনো সজীব ওয়াজেদ জয় রাজনীতিতে আসেন, আসবেন, সেদিন দেখা যাবে। তবে এই মুহূর্তে দ্রুত রাজনীতি এবং গণতান্ত্রিক প্রক্রিয়া আপনারা ফিরে আসুন। সংবিধানের অ্যামেন্ডমেন্ট করলে যেটা করা যেতে পারে, সংবিধানের অ্যামেন্ডমেন্ট করলে তারা যেটা করতে পারে যে এমার্জেন্সি প্রভিশনের মাধ্যমে যাতে করে ট্রানজিশন গভর্নমেন্টকে অনুমোদন দেওয়া যায়, সেটা করে এই বিপ্লবী গভর্নমেন্টকে ট্রানজিশন গভর্নমেন্টকে রূপায়িত করা যায়। অথবা আরেকটু উপায় আছে মার্শাল লকে অ্যাপ্রুভ করা, কিন্তু মার্শাল লকে অ্যাপ্রুভ করার পক্ষে আমি না, কারণ আমরা এরশাদকে হটিয়ে মার্শাল লর কবর রচনা করেছিলাম, আমরা আরেকটি Pakistan হতে চাই না। তাই বাংলাদেশে ইসলামিক রেভলিউশন এই সরকার যাতে না হয় সেই বিষয়ে, অর্থাৎ এই সরকারটিকে ইসলামী রেভলিউশন সরকার যাতে রূপান্তর করতে না পারে সেই ব্যাপারে তীক্ষ্ণ দৃষ্টি রাখতে হবে, ইমিডিয়েটলি রোডম্যাপ দিতে হবে এবং আমরা টাইম ফ্রেম চাই কবে এই সরকার ক্ষমতা ছাড়বেন এবং কি কি পদক্ষেপের মাধ্যমে তারা গণতান্ত্রিক প্রক্রিয়া এবং ইলেকশন প্রক্রিয়াকে তারা ত্বরান্বিত করবেন। আমরা জানতে চাই যে বর্তমানে যে সরকার ব্যবস্থা আছে এই সরকার ব্যবস্থাকে আমরা ট্রানজিশন বা আমরা কেয়ারটেকার গভর্নমেন্টে রূপান্তরিত করতে হলে সাংবিধানিক যে সকল অ্যামেন্ডমেন্ট দরকার তার জন্য আমরা কি কি পদক্ষেপ নিতে পারি। অর্থাৎ সব মিলিয়ে সময় এসছে বোঝার যে ইসলামিক দলগুলোর মতলব খারাপ। বিএনপি এবং আওয়ামী লীগকে এই বিষয়ে ইমিডিয়েটলি একত্র হয়ে এই সরকারকে বলতে হবে, অন্যথায় তোমরা কিন্তু রাষ্ট্রদ্রোহিতা করবে। এবং ডক্টর ইউনূস উনি আমাদের ভালোবাসার মানুষ, কিন্তু ভালোবাসা ফসকে পড়তে কিন্তু সময় লাগে না। ডক্টর ইউনূস যদি দ্রুত ইলেকশনের ব্যবস্থা না করেন, প্রতিটা দিন উনি যতই রিভলিউশন বলুন, যতই ছাত্রদের নেতৃত্বের মাধ্যমে বা নিয়োগের মাধ্যমে উনি ক্ষমতায় আসুক, সব কিছুই কিন্তু এখন পর্যন্ত অবৈধ।
ফাইনালি ডক্টর ইউনূসকে একটা বিষয় মনে রাখতে হবে, আমরা কিন্তু সাংবিধানিকভাবে আওয়ামী লীগ এবং বিএনপি এই দুটো বৃহত্তম দলকে বাংলাদেশের মানুষের পক্ষে রাজনীতি করার অধিকার দিয়েছি। তাই কাউন্টার রেভলিউশন হয়ে যদি এই দুটো দল মিলে আপনাদেরকে সরকার থেকে ফেলে দেয় এবং আপনাদের সরকার খুবই নাজুক, তখন কিন্তু বরঞ্চ তারা দুটো দল মিলে নব্বইয়ের মতো করে আবার ট্রানজিশন গভর্নমেন্ট বা ইন্টারিম গভর্নমেন্ট বা কেয়ারটেকার গভর্নমেন্ট সাংবিধানিকভাবে নিয়ে আসতে পারে। তা যদি ঘটে, সেই ক্ষেত্রে ওয়াকার থেকে শুরু করে ডক্টর ইউনূস থেকে শুরু করে যারাই আছে সমন্বয়ক, রিপ্রেজেন্টেটিভ, অ্যাডভাইজার, তারা সবাই কিন্তু দেশদ্রোহিতার শাস্তি পাবেন। অতএব বিএনপি বা আওয়ামী লীগকে ছোট করে দেখার কোনো উপায় নেই এবং আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রেখে বা আলোচনার বাইরে রেখে কোন রকম প্রক্রিয়া যদি আপনারা পরিচালনা করেন, তাও হবে দেশদ্রোহিতার শামিল। একজন লয়ার হিসাবে, একজন আইনের গবেষক হিসাবে এবং আইনের সর্বোচ্চ ডিগ্রিধারী হিসাবে আমি বলতে পারি, আপনারা কিন্তু you're walking on troubled waters. দ্রুত ক্ষমতা ছাড়ার রাস্তা করুন।